আমার বুঝছেন এক ফুড়ির এক বালা ভাই বুঝছেন এখন।
ও ফেমো সমস্যা। তো আমার নাম শাহেদ আহমদ কালা মেছাব।
সাহেব খালা মেসাব না।
জি। ও জরিনার মার কি সমস্যা আছিল, এক চালান দিছি, একবার টাইট মরে গেছে। ইয়া আল্লাহ, যে রোদির মাঝে গরু গুনতা রে লইয়া আইছি, ঘাস খারতো গরুয়ে, আমারও গরম লাগছে, ইয়া বইছি সেওয়ার মাঝে, কিতা করতাম, গরু কিন্তু লইয়া যাইতাম কিনি না, তাকক খার যখন খাওক। আমি তো বড় একটা চিন্তাত পড়ে গেলাম, খালি গরু রাখলে হইব নি, চাহ চাকরি অত একটা থামাইতাম, এলে গরু রাখিয়া সারা জীবন আমার খাটবো নি। মানুষে তো গরু লাগাল ওলাও কর, আর কতটা কইব, আর কদিন পরে বিয়া শাদি করতাম, টেকা পয়সা বানাইতাম, বিদেশ বাড়ি যাইতাম, ইটা করলে হইতো না। একটা চিন্তাত পড়ে গেলাম দেখা যায়, কিতা করা যায়। ইয়া আল্লাহ, আমার একটা লাইন দেখাইয়া দেও, বড় টেনশনও আছি ও পাইছি রে, রাতারাতি টেকালা হইতে হইব, ও কাম করতে হইব, এছাড়া আর কোনো উপায় নাই। ওই ও কামও যাইতে হইব।
ইয়া আল্লাহ, যে রোদ পড়ছে কিতা করা যায়। ই খেয়ে ফোন দিলা বাতা ই দেখে তো মইয়ে ফোন দিছেন দৌড়িছেন। আসসালামু আলাইকুম। ও মই কিতা করা বালা আছেন নি? ও মই আমরাও বালা আছি। ও মই কইলা তুমি আইবে আমরা বাড়িত ফাঁকা নি, তাইলে না আম্মাও বার চাইলাম আমিও বার চাইলাম। হ্যাঁ শরীর খারাপ কি হইছে? ইয়া আল্লাহ, আমরা বাইরে লাগা গ্রাম আইয়া গেছো। ও বালা রে গো মাই, আমরা বাড়িখানে উঠতে না রে গো মাই। হ্যাঁ শরীর বেশি খারাপ। ও মোল্লার কাছে আইছো? কোন মোল্লা? ও চিনছি চিনছি চিনছি, বুঝছি বুঝছি। তেও মই আইও বেমার মার কমলে আইও রে গো মই, আমার শুনিয়া কষ্ট লাগে রে গো মই, তুমি বেমার। ইয়া আল্লাহ, আচ্ছা আইও আইও বুঝছো নি, আইও বা কেমন দিয়ে আইছো না, বেমার কমলে আইও রে গো মই। আচ্ছা আচ্ছা, আমি আমারে কই মনে তুমি বেমার দোয়া করবো আমরা সবে, বুঝছো নি, বেমার আল্লাহ কমাউকা। আচ্ছা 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 আচ্ছা, মই আর বালা দাও গা। আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ, আমার মই বেমার, আমরা বাড়ির ন। ও হো, চিনছি চিনছি চিনছি, বন্দর বাড়ি ও গুর গেছে আইসন তাই মোল্লা গুর গেছে। ইগু তো মোল্লা ও ও এদিন হইল মোল্লা দাড়ি দুড়ি উঠিয়া লম্ব হয়ে গেছে। ও এর গেছে আইসন, যাওয়াতে একবার লাগবো, আমারও তো সমস্যা একটা আছে, যাইসান।
হে দিলা ফোন। হ্যালো হ্যালো, কে কইরা? ও আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। বালা নিরবো, কি হইছে? বেশি খারাপ নি শরীর? আল্লাহ, আমি বার হইছি আরাম কাজ যাইতাম বা ওখানে আবার লাগবে, ওখান তো আমি আইতাম পারতাম না। আরো জন আরো জন বেশি, তোমার থেকে আরো বেশি আর অসুস্থ। এক কাম করো, আচ্ছা আচ্ছা, শুনো শুনো, ফু দিলে আমি ফোনের মাধ্যমে, তুমি ফোনটা নও, খান্দাত নও, খান্দাত নিছো নি? আচ্ছা আচ্ছা, এ ও কিছু আরাম পাই পাইব আরাম, বুঝছো নি? আর আমি কালকে এমো যেটা করা করমু। ও তেল আর পানি আনি রাখিও। আচ্ছা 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 আচ্ছা, ওকে। সাতাইলে। হ্যালো, ওয়ালাইকুম সালাম। কিতা আর ওবালা নি? খো কিতা দরকার দিলা? ইয়া লাইজ আমি যাইতাম আরো কেন যাইতাম বুঝছো নি? বিচারায় ফোন দের বারবার, এবার না গেলে হইতো না। তোমার রাইতাই ওখানে আওয়াও লাগবো নি বেশি? আচ্ছা, এইগুলো চালানোর বিষয়, এগুলো আমি বুঝবো নেরবা পরে। আর ইটা রাখছো নি পয়সা? যে কইছিলাম পঞ্চাশও কম হইতো না। না না, তে আর অন্য অন্য কোনানো দেখো, ইটা বুঝে না, ইটা গরম, ইটা ইগু যদি মিস্টেক হইতে আমিও মরতাম আর, বুঝছো না? ইগু বড় চালান, পুরা পঞ্চাশ লাগবো ভাই, এক টাকাও কম হইতো না। না তে আর আপনি অন্য মূল্য দেখে লক্কা যে না আমার খাট ও লাগি ও আপনি নিজের মানুষের লাগি আর কইলাম না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তে আর রাখুকা। আচ্ছা, ওকে ওকে, ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বহু সময় বুঝছো, পুরা টেকা নইলে হইতো না, তাকো কোন।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আমি আপনার তুকাই আর বুঝছেন নি ফাইয়ার না, আর ও মুখামুখি হয়ে গেছেন, আপনারে ফাইলছে বুঝছেন নি।
ওয়ালাইকুম সালাম।
আর আমার একটা সমস্যা বুঝছেন নি, কটা দিন থেকে আমি খুব এক প্রেশারের মাঝে আছি বুঝছেন নি, কিতা কইতাম আপনারে, আপনার তো ফাইছেন কইলাই
কেনে বা কিতারে ভাই, তোর কিতা সমস্যা?
আমার বুঝছেন এক ফুড়ির এক বালা ভাই, বুঝছেন এখন কিতা কইতাম ভাই, বুঝছো নি, আমি তাইরে খুব বেশি বালা পাই, তাইর ছাড়া আমি বাঁচতামও না।
ও ফেমো সমস্যা
আর তাইর শুনছি আমি তাই আমার খর কটা দিন তাই তার বিয়ার মাত চলে, বুঝছেন, তারা বিয়ার তাইর বিয়া বিয়া হয়ে যাব কদিনের ভিতরে, তাই যদি আমি যদি না আনি যদি, বুঝছেন।
বুঝছি আমি, একটা তুমি কইরাই, তুমি চিন্তা করিও না। একুশ দিনের ভিতরে তোমার বাড়িতে নিয়ে দিয়া যাইব তোমার প্রেমিকারে, বুঝছো নি? তুমি টেকা রাখবে পঞ্চাশ হাজার টাকা, আর কালকে বারোটার সময় আইও, এ সময় আমি আজি রাত বইমু, এ সময় ঠিকঠাক করিয়া দিমু। টেকা কিন্তু ঠিক রাখিও, ঠিক আছে?
ভাই সাহেব টাকা পয়সা যা লাগে আমি আপনারে দিব, আপনি কোনো টেনশন করবা না। তাইলে আমি মন থেকে বালা পাই, বুঝছেন নি, আর মন থেকে বালা পাইলে তো বুঝরা তো কিতা অবস্থা। আর সেদিন শুনছি আমি তাইর বাই এনতেও বিয়াই লাইতে চাইরা তাইরে, তাই তো রাজি হন না, কারণ তাই আমারে খালি চাপ চাপ দের, বুঝছেন নি, আর তুমি ওদিন দিয়ে কিতা করো, তুমি আমারে নেও না কেনে। আর আমি তাইরে মন থেকেই বালা পাই, বুঝছেন নি, আর তাই বিয়ে হয়ে গেলে বুঝা তো কিতা কষ্ট হইব আমার। আপনি জেলা পারন আপনি তাইরে আমার কাছে আনিয়া দক্কা, টাকা পয়সা যা লাগে আমি দিব, বুঝছেন নি।
চিন্তা করিও না, টেকা লইয়া আইবে মইব।
জি আচ্ছা, বুঝছেন নি, মনে করে দিন যেন আমি টাকা লইয়াও আইয়ার। আপনারা তো শুনাই আমি সপ্তাহ যা ও আমার লোকে, বুঝছেন নি। আর আপনি তো জানেন আমি এক ফুড়িরে বালা পাই, বুঝছেন নি, আর ফুড়িরে আমি খুব বেশি মনতেই বালা পাই, বুঝছেন নি। আর ওদের বন্ধুর বাড়ি যেন এক মোল্লা গো, তুমি যে চিন্তায় মোল্লা মোল্লারে মোল্লারে আমি বিশ্বাস করি এক পঞ্চাশ হাজার টাকা দিছিলাম আমি।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা লাইছ তুমি?
কিতা এখন ভাই পঞ্চাশ হাজার টাকা দিছি আমি, কইছি আমার যেগুলো আমি বালা পাই, বুঝছো নি, ওগুলো কইছি যে আমার লগে একটু মিল করে দে র ভাই, তাই বিয়ে হয়ে যাব কদিন পরে, যদি মিল করে দেস না যদি র ভাই, তে আমি তাইরে আচ্ছাড়া করিলে আমার হইতো না, তাইরে মনতেই বালা হইলে যদি বুঝাতে কি কষ্ট।
আমি বুঝছি বুঝছি।
এখন রে ভাই মোল্লা আমার টাকা পয়সা নিয়া কি ওর আমার তাইলে মিল করে দিতে কইছে, এটা কোনো চিন্তা করিও না। আমি আমারে কইছে মোল্লাই যে একুশ দিনের ভিতরে আমারে মিলাইয়া দিব তাইর লগে আমার, বুঝছো নি, একুশ দিনের ভিতরে কি মিলাইয়া দিত, এর আগে আমার প্রেমিকার বিয়ে হয়ে গেছে। তুমি তো ভাই বুঝাই ভাই, একজনে বালা পাইলে একজনে কিরম কষ্ট হয় এই মানুষের না পাইলে। আমি তাইরে ভাই বুঝছো নি মনতেই বালা পাইতাম, আর মোল্লারে আমি টাকা দিছিলাম যে তাইর বিয়ে হয়ে যাব, তাইর ভাই আনতে মাত মাতিরা দে গর মাতিরা যে তাইর বিয়া ইল্লা ইটা, আর ও কারণে আমার ভাই মাথাও তো ভাই টেনশনে ভাই আমার শেষ হয়ে যায় ভাই, বুঝছো নি। এর কারণে মোল্লা কইছে পঞ্চাশ হাজার টাকা, আমি কইছি পঞ্চাশ হাজার টাকা কেন, আর টাকা লাগলে আরো দিম। পঞ্চাশ হাজার টাকা নিয়া আমি কি আর মিলে তো আমার মিলেও দিছে না, কইছে ওই যাব একুশ দিনের ভিতরে মিলিয়ে দিব, তোমার মাই তারা প্রস্তাব লইয়া আইবা। আর প্রস্তাব কিয় লইয়া আইতা, তাইর আগে আর বিয়ে হয়ে গেছে। আমার ভাই দুঃখ হয় ভাই, কিতা কইতাম ভাই, কইলে যে ফাটি যার ভাই,
তো এটা তুই মোল্লারে ফোন দে, ফোন দিয়া খ বলে তোর টাকা নিত।
কিতা ফোন দিতাম ভাই, আমার মাতিয়া লাভ নাই ভাই। মোল্লা আমারে ভাই বাস দিছে ভাই, এক কেলা বাস।
আমার ভাই ভালো লাগে না, জানে ভাই মরি দিতাম ভাই লাগে ভাই আমার।
তুই এক কাম কর, তুই মূল্য করে ফোন দিয়া ওগুলো যোগাযোগ করিয়া দেখ কিতা কয়, তার লগে মারতে বলে একুশ দিন কইলে বেটা এখন।
যোগাযোগ করতাম কিতা ভাই, আমি এক কাম কই আপনারে কিতা, আপনিও আসন আমিও বনো আছি, এক কাম করি আমরা ভাই যাই বাদিয়া ভাই ও ভাই গেলে ফাইলে হয়তো ফাইতাম পারি।
হুম তারে গিয়া পাইবে নিতে এখন। হে তো শুনিয়ার খবর হে যে মূল্য হইছে, হে এ মসজিদও পড়লো না, স্কুলও পড়লো না।
হ্যাঁ কি আর ভাই মসজিদে পড়তো বেটা, আমি তো শুনছি মসজিদে পড়ছে না স্কুলে পড়ছে না বেটাই
তে শুনছ তো বেটা ইনতে তোমরা তারা গেছো অত টাকা দেও কিলা।
ভাই বেটা আর কেরামতি ভাই, আমি তো পুরো বিশ্বাস করেছিলাম ভাই, ভাই বিশ্বাস করি আমার বাসা হয়েছে ভাই, বার হয়েছে ভাই, আমার প্রেমিকের ভাই আমি পাইতাম না,
আচ্ছা শুন শুন বাসা আচ্ছা শুন, মানে কাম কর, ওগুরে গিয়া হাতাই মাতাই ওগুরে ধরতে হইব, বুঝছত নি?
ধরা লাগবো, ধরা না লাগতো না।
আমার তা শুন, বেশি তোমরা বেটা পাগল বে, তোমরা যেটা শুনো।
আমি এক কাম আমরা যাই আমরা যাই গিয়ে বাদি ভাই, ভালো লাগে না।
আচ্ছা শুন শুন, আমার তা বুঝ আগে, তুই ওখন যাইমু গিয়া যদি তারে পাই তে তো তার লগে মাত মাতিমু, আর যদি না পাই তাইলে তুই তার লগে যোগাযোগ চেষ্টা করলে তারে পাই পাওয়া মাত্র আমার ফোন দিবে, বুঝছত নি?
হুম হুম
আমি যখন আর যদি মানুষ পাই যাইমু না আমি একলা।
না পাওয়ার লাগতো না, আমি ফোনটা দিতাম না, আমি আর আপনি বা যাই আগে বা গেলে তারে ফাইলে ফাইতাম পারি ভাই। আমার কলজা ফাটি যার ভাই, কলজা ফাটি যার, মারতাম পারি আর না ভাই আমি আপনার লগে ভাই আউট আমি যাই।
আচ্ছা আয় আয়
হুজুর, আপনারা তো সবটা খুলিয়া কইলাম, সবটা তো আপনি বুঝলা বিষয়টা। এখন আমি খুব টেনশন আছি, কিতা করতাম খুব কাছে।
যাও আর যাও, তুমি কোনো টেনশন নিও না, ভয়ঙ্করভাবে চালান দিম। ও জরিনার মার কি সমস্যা আছিল, এক চালান দিছি একবার টাইট মরে গেছে। ওখন তোমারও চালান দিম ভয়ঙ্করভাবে, কিন্তু পয়সা লাগবো বেশি, তুমি কিতা যাতে পারবে নি?
আচ্ছা হুজুর, আপনি টাকার টেনশন করবা না, আমার তো সবটা কুয়াই লিছি। ও ফুবর বন্ধ কথা জায়গা আছে, দরকার হলে আপনার কুয়াইলিমু। তবে আমার সমস্যাটা যা সমাধান হইতো, আপনার খুব একটা ইয়ে শুনছি আপনার কাজ বালা হয়, এর লাগে আপনার কইলাম আমার সমস্যাটা যেটা আপনার সমাধান হয়, আপনি টাকার টেনশন করবা না, টাকা আপনি পাইবা ইনশাল্লাহ।
দাঁড়াও, তোমার আমি তুকাই আর পাইয়ার না কটা দিন থাকি, তুমি তো আমারে যা টকাই টকাইলাই, তোমার তো আমি আসতে আশা করছি না।
তোমারে চিনু চিনু।
বউ আক্তার ভাই বউ বউ বউ
ও আচ্ছা, ও আমার কাছে নিসলা কাম হইছে যে বোকা বোকা বোকা
আবার তুমি ও
কিদা তোমার কাছে কাম হয়েছে না হয়েছে কিদা তুমি কইলাই?
আবার কইয়ার ওই কইয়ার তোমারে কইয়ার বিষয়টা
হুম
এইন খে চিনছি না যে
এইন খেয়ে তুমি চিনছো না তুমি?
না তাহলে চিনছি না।
এইন তো আক্তার ভাই
কিতার বউ।
ওয়ালাইকুম ভালো আছো নি?
ওই ওয়ালাইকুম আসসালাম।
আজত মিলাও আর তুমি কাম কিদা হইতা তুমি আমারে কইলা পনেরো দিন না কদিন কইছিলা তুমি ও না মাত
তোমার কাম কি হইলো? হইছে তো হইছে।
ও তো ও তো ও যে বাইরে দিছি কিতারও ভাই তোমার খাওয়া আমি হইবই মৌ, ঠিক আছে তো তানেরও হইছে।
ওই তো কি ওই তো কি ওই তো কি কিতা বিয়া? তুমি আমি তাই নুন বুঝি না, তুমি আমারে কইলা আমার লগে মিলাইয়া দিবা, তুমি তাইরে তাইরে মিলাই তাই গিয়ে তাইরে বিয়ে হয়ে গেল, তাই ভাই বিয়ে দিলাইলা। তুমি ইটা কিতা কাম করলা? কইলা এটা কোনো সমস্যা করতাম না, তোমার টাকা আমি পঞ্চাশ হাজার টাকা দিতাম, তোমার আমি দিলাম। আমার বাইর বাইর গেছে আমি কি মেহনত করিয়া মোটর সাইকেল লইতার সব তো এটা ক্যান্সেল করিয়া আমার পঞ্চাশ হাজার টাকা মিলাইয়া দিলাম, আর তুমি ও কামটা করতে আসলে নি।
কিতা হইছে না মিলছে না গিয়া?
আরে ভাই তো ওই তো আর না ওই তো কিতা
এ হে এইগুণ মনে কর নাম অন্য নামে পড়ে গেছে, আর একজনের নামে গিয়া গিয়া পড়ে গেছে।
তো তো বা
ইটা ইটার ইটা দান্দা মান্দা সারো ভাই সাহেব, আমি ইটা বুঝি না, দান্দা মধ্যে যে সারো।
সেম নাম তো রে ভাই, তুমি
তুমি আমার পঞ্চাশ টাকা নিছো কিতার লাগি?
ভাই যে নাম
পঞ্চাশ টাকা আমার ও মুহূর্তে ও নদো
বা আমার বাইরে মারতে দে। ওবা মোল্লা বেটা, তোমার নাম কিতা?
দিয়ে হোক শাহেদ।
শাহেদ।
জি
খালা মোল্লা খারে রাখো
ও তো আমার নাম শাহেদ আহমদ খালা মেসাব।
সাহেব খালা মেসাব না নে তোমার ই তুমি আমার চিনো নি?
জি না আপনার চিনছেন, ও তাইন লইয়া আইছেন, তানে চিনলাম, তার লগে আগে যোগাযোগ হয়েছে, হয়েছে কাম হয়েছে, যে কাম হয় তাই আইছেন।
খাম আবার খাম মারাই যায়নি,
ও বাইরে
আচ্ছা হুন,
খাম হইতো কিতা, খাম হইছে নি?
ও বাইরেও করিয়া দিছি, বাইরেরও হয়েছে। কিতাবা ভাই মাতো একটু।
আমি আমি তুমি ভাই আর হেন ভাই হেন ভাই আর হেন ভাই তোমার দেখাও কিতা লাগি?
আচ্ছা শুনো, উবা উবা ভাই, এই বা
খাম আর আমার হইছে না, আমার
আচ্ছা আস্তে মাতো রো ভাই, আস্তে মাতো খোকা ভাই।
বাইরে মারতে দে। ওবা ভাই শুনো, তোমার ঘর ইলা ইয়া হামাইছি, তুমি হয়তো অন্যটা ভাবতে পারো যে আমরা তো এটা তাই না। ঘটনা হইল এ মোল্লা কিন্তু আমার কাছে লাগে রে বাটফার মোল্লা।
বাটবা না নিতে
ভাই বা
টেকা নিয়ে আমার দিল না, আমি লইল না, বাটফাতে কি তাই গো বাটফার আর আইডিয়া না
হুন ভাই বা এই মোল্লা বেসা, হ্যাঁ
ওয়া ভাই ইলা তুমি মাতিও না, বুঝছো নি? তুমি খান্তি নাইছো,
তো কিলা মাত্তা
এই হুন,
তুমি খান্তি নাইছো।
তোমার কিলা মাত্তা তুমি
তুই খার ফুয়া খার নাতি সবটা জানি, চিনি তোরে।
এই তুমি চিনো নি আমারে?
তুই আমারে চিনস নি, ওখানে হইল কথা। তুই যেন
আমি তো এখন ভাই বড় হাতে যাইম কি ভয়ঙ্করটা দিলাম বাদে, কিন্তু আপনি এতে যাইতে পারবেন না।
ভয়ঙ্কর ভয়ঙ্কর তাহলে গু বাটফার এগু বললে
তিনজন তিনজন বেড়াত পড়ে দিবা।
বা তুই সত্যি করে কইবে, এই শুন মারতে দে,
ভয়ঙ্কর দিতে বলে হুন আমার আমার পঞ্চাশ টাকা ওখন দেওয়া লাগবে না, আমার পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবো ওখন।
ওয়াও তুমি স্টপ করো, কও।
তুই সত্যি করে কইবে।
আমি স্টপ করতাম দিতাম না, তাও পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে।
হুম
তোর তুই লেবাস ধরলে মনে কর মানুষরে মানুষ বিপদও থাকে আর মানুষের মনও কষ্ট দেশ, মানুষরে বুকামি মানে মানে কিছু মানুষ আছে বিপদও পড়িয়ালে মানুষ বুক হয়ে যায়।
হুম হুম আচ্ছা
আর সরলতার এই তসবি তো আগে না তসবি তো
তসবি তো না, তসবি তো না, না তসবি তো তোর তসবি তো খাতো না, না তসবি তো তসবি তসবি না তো তসবি তো খাতো না।
না না এগু তো ওগু না না এগু ভাই ও আমার লগে মাতুকা আপনারা, আপনারা আমার লগে মাতুকা। এই তো
তুই তসবি না বেজত করিস না, তসবি বেজত করিস না তুই।
বা শুন তসবি তো আমার তা বুঝ, তুই লেবাসে ধরছ তোরে চিনি নাই, তুই সারা জীবন গরু রাখলে।
হুম পিওর গরু আছে রে ভাই, কিতা কইন ভাই আপনারা দেখছেন নি গরু আদি কিতা কইন বিচারা?
আচ্ছা শুন, বা আমি তারে চিনি, বালা করে চিনি।
আমি আর দেখতাম না দেখতাম কিন্তু আমার সদ্য সদ্য বড় ভাই তাই দেখছন।
এন চিনছি না, এন খান্তি নেই।
এই শুন,
আল্লাহ আমারে বাঁচাইছেন রে বাবা, এই তুমি না নাইলে আমারও খাম লইয়া।
ভাই সাহেব আপনার টাকা খুয়াইছন না, আল্লাহ বাঁচাইছন। আর না তার কাছে দিতে দিতে যদি তার কাছে দিতে দিতে যদি তুমি সবটা শেষ। আর আমার পঞ্চাশ হাজার টাকা
ভালো লাগে তুমি আইসো রে বাবা ভাই, আমার খুব
আইবা আচ্ছা বা আমার হাতে দে, তুই তার গেছে টাকা পঞ্চাশ হাজার আনছো তখন দিস.
তুমি বাঁচিছো, আমার পঞ্চাশ হাজার টাকা দে না দে এখন।
তুই মূল্যাতে তুই যদি মূল্য হইয়া তাহলে তুই মানুষের জাদু করিয়া এটা করিলা সতা করিলা।
আচ্ছা আমার প্রেমিকার কি মিলে দিতে পারলে না, আর দিকাই দে দূরে দিকাই বা আমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমার প্রেমিকারে কি তাহলে মিলিয়ে দিতে পারলে না দিকা খ।
আচ্ছা ওই বা উবা উবা
চালান তো আমি সারছি, মানে তোমার প্রেমিকার নাম তো ঠিক আছে, আর মানুষের নাম হইলে
তুই তুই কি আর চালান তার তোরে তোরে মারিতাম তোর এখন মারিতাম।
বা মারি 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 মারিও না মারিও না।
তুই পঞ্চাশ হাজার টাকা নিয়ে চালান কইরে সারছ, তুই সারছ তুই ইগু বাটুয়ার ইগু বললা ইগু আমার পঞ্চাশ হাজার টাকা।
হুন হুন বা এই বেটা মুখ তুল মুখ মুখ তুল। এই ইগুর ইগুর দাড়ি তো উফরি দাড়ি লাগে দেখি জানি বা।
হ্যাঁ উফরি দাড়ি, এ উফরি উফরি দাড়ি
হুম এই বাট ফার রে ও মারিও না, কোনো মারিও না মারিও না কোনো বা বা এই বা ও মুখ তুল মুখ তুল মুখ তুল মারিও না।
উফরি দাড়ি উফরি দাড়ি তোর লইয়া আমার তো মারবে, ওগুলো মারবে।
ভাই ভাই এই ভাই বা বা আমার মারতে দে।
আমার উফরি দাড়ি লইয়া হে হে উফরি দাড়ি ফিন্দিয়া কথা করে।
তুইও বাটপারি করবে ও ও দাড়ি দেখিয়া তো আমি অত সময় মাতিয়া না, আমি তোকে বালা মানুষ।
তুই
হ্যাঁ কিন্তু তুই বাটপারবে ও তাই এক্সট্রা দাড়ি লাগাইয়া তুই মোল্লা নি, তুই মোল্লা নিবে
দাড়ি কেনে এক্সট্রা দাড়ি লাগাইয়া দেখো সান, তুই মোল্লা নামে কলঙ্ক, তোরে মরার দরকার, তোরে মরার দরকার।
বা বা তুই বা এই আর মারিও না। তোমরা তোমরা তুই খোঁজাই তুই গরু রাখলে রাখছত নাই, তুই গরু গরু রাখছত না নিবে
তোমার তা কিতা অর্থ রে
গরু রাখছি, গরু রাখছি
হবে গরু রাখছে হবে।
মারিও না কোনো।
আমার মধ্যে টাকা নিতে এখন কান্দ না গেল আমার গিয়া।
তুই তুই শিকারা তোর সাজা কম হইব, আর নাহলে এই মুহূর্তে তোরে আমি পুলিশ আনাইব।
ভাই। আমি কইরাম বক্কা আপনারে, আমি কইরাম বক্কা।
কিতা তুই শিকারা শিকারা
শিকার বলতে ভাই আমি হাসা যেখান গরু রাখাল আসলাম, আর আমার বাপও গেছেন ছোটবেলা বিদেশ, তাই দেশও আইরা না আর
এ এ
তে তো বেটা তোমরা ফ্যামিলি আরো ভালো হইতো।
ভাই একটা হুনকাতে দেশও আইরা না আর আর খুব অভাব বুঝছেন ফ্যামিলিটা। তো গরু রাখতে রাখতে মানে গরু রাখিয়া ওন না, এটা গরুয়ে মানছে বাত কয় গরু রাখাল কয় ওটা কয়, গ্রামে অঞ্চলে হুনকাতে আটতাম পারি না, মানছে মানে বাজে একটা জো করে।
হুম তো গরুর আলে তো গরুর আল কইব বেটা।
তখন আমি অন্য এক জায়গায় যাই গিয়া মানে তোর ইলিম শিকিয়ে আইছি কিছুটা, মানে দাঁড়া বাড়া শিকিয়ে আইছি তারা লগে তাকিয়া।
হুম
তো আইছি গ্রামও আওয়া বাদে মনে তোর দুই চারজনে শুনছো নুনা বাদে আস্তে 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 লাইন। তো কিছু মানুষের হয়েছে আর কি, আর কিছু মানুষের কিতা লাগি হয়েছে না জানি না, কইতাম পারি না আমি তো
তুই তুই মোল্লা নি,
বুঝছি বুঝছি ও জলে হুন জলে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে বুঝরাম।
ইগু মোল্লা না বা।
এখন হুন তুই যে দোষ করছ তোর শাস্তি হইল গিয়া তোরে এখন আমরা নিজেরা তো আইন তুলিয়া নিতাম না, তোরে আমরা প্রশাসনের বা
একটা একটা গান গো না, একটা গান গো দেখি। মোল্লা তো তুই গান গান তো পারস, তুই তো বাটপার মোল্লা, গান একটা গান গো, গান গো, গান করলে তোরে ছুটি দিম না না মারমু।
আচ্ছা ওই ওই অন্য একটা গান খো গান খো এটা মারবা জানে মারি আনে জানে মারি লিবা কিন্তু আস্তে আস্তে বা মারিও না
কবে গান কবে ওই গান গো
ভাই, আমি গান তো পারি না, আমি আমি কিতা গান গাইতাম।
খেলে পারতে না, দুম্বা চলে গান গো খো।
খো গান খো
আমার আমার পঞ্চাশ টাকা নিছে, আমি কইতে রানি
কান্দিস না কান্দিস না, খান দিলে খান দিলে কামাইতো না, খান দিলে কামাইতো না তুই বা খান খান দিলে কামাইতো না বা এই মুখ মন কর, তুই মুখ মন
আমার পঞ্চাশ টাকা নিছে না।
দুম্বা চলে দুম্বা চলে
টেকা লইম। সুরে গা, সুরে গা, না মারমু, আমিও মারমু, সুরে সুরে গা।
দুম্বা চলে দুম্বা চলে দুম্বা চলে।
আমার টাকা নিয়েছে। তুই তুই আমার টাকা নিস,
এই বা বাবা বাবা
টাকা নিস, আমার টাকা নিয়ে আয়।
বা তুই আর বেড়া, তোমরা দোষ আছে বেড়াই। বা হুন, তোমার তানে একটা কথা কই রবা, দোষ তোমার তানেরও আছে।
হুম
তুমি তাইন কোনো কিছু হইয়া আনলে
কি আর বা জিও আমরা দোষ সে কইছে তো মিলিয়ে দিব আরে আমার প্রেমিকারে।
হে কইলো, আর তুমি তাইন যেন আগে তার খবর লই, একজন বক্তার ওয়াজ শোনার আগেও ই বক্তার খবর লইতাই যে এই বক্তার চরিত্র কেমন, তাইন কি তা খালি স্টেজও বক্তা নি আর তার চরিত্র কিলা, এরে লেবাস দেখে তোমরা মোল্লা মনে করছো, তার তদন্ত করতে হইব যে হে আসলে মোল্লা নি। তোমরা জানতাই না নি, স্কুলও পড়লো না, মসজিদও পড়লো না, সারা জীবন গরু ছাগল রাখলো, ওখানে ওইগুলো মোল্লা আসান তো নে। তোমরা পঞ্চাশ হাজার এক লাখ দিলে এই বেটায় জায়গা বেচিয়া দিলা। এখন এখান দোষ খালি তার নাই, হে হইল বড় দোষী, আর তোমরা তোমরা দোষ আছে, তোমরা বুঝতে পারাই।
তুই বেটা দাড়ি নকল দাড়ি পিন্ধিয়া তুই ওটা করে, তুই নবীর সুন্নত তুই পালন করছ না, দাড়ি না রাখিয়া তুই নকল দাড়ি ও নকল দাড়ি পিন্ধিয়া তুই ওটা বাটপারি করে
বা এই মারিও না
না না
থানাত আমারে দিও না রে ভাই, আমার বুঝরাই তো আমি খুব অসুবিধা।
তুই কোন অপরাধ অপরাধ যে করে না নি, আর অপরাধীরে যারা প্রশ্রয় দেয় তারাও সমান অপরাধী। বাবা এক কাম করো,
আমার টাকা নিছে মরবে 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 আমার টাকা নিছে।
বাবা এগুলো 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 পুলিশে দে,
ওগুলো পুলিশ দিতাম, ওগুলো পুলিশ দিতাম, আয় তোর পুলিশ দিতাম, আয় তো তো আয় আয়।
ওটা তো ওটা তো ওটা পুলিশে দেখাই তো।
কেউ দেখে শিখে, কেউ করে শিখে। আমাদের সমাজে এরকম অনেক প্রতারক মানুষের সাথে প্রতারণা করে, এদের থেকে সাবধান ও সতর্ক থাকুন। এই নাটকের মাধ্যমে আমরা পুরো বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। PASHER BARI B D Facebook page ও ইউটিউব চ্যানেল এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।